আমরা সবাই জানি মাইটোসিসের দুটো ফেজ আছে, একটা ক্যারিওকাইনেসিস, ক্যারিওন মানে হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন, আর একটা হচ্ছে আমাদের সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজমের বিভাজন। সো ক্যারিওকাইনেসিসে আমাদের পাঁচটা স্টেজ থাকে, তার মধ্যে প্রথম স্টেজ প্রোফেজ। প্রো মানে আদি, প্রো একটা গ্রিক শব্দের মানে আদি, এবং ফেজ মানে দশা। এই প্রোফেজ হচ্ছে আমাদের ক্যারিওকাইনেসিসের পাঁচটা ধাপের মধ্যে সব থেকে লম্বা এবং দীর্ঘস্থায়ী ধাপ, সব থেকে বড় ধাপ। এই ধাপে মূলত দুটো ঘটনা ঘটে। ফার্স্ট ঘটনা হচ্ছে নিউক্লিয়াস আকারে বড় হয়, কারণ প্রোফেজ কিন্তু ক্যারিওকাইনেসিসের একটা স্টেজ, তাহলে এখানে কিন্তু নিউক্লিয়াসটাই সবার আগে বড় হতে হবে, কারণ এখন নিউক্লিয়াসের মধ্যে অনেক কার্যকলাপ হবে। এরপরে সব ঘটনায় মূলত আমাদের ক্রোমোজোমের সাথে রিলেটেড। তো শুরুতে আমাদের হচ্ছে ক্রোমোজোম যেটা, সেটাকে আসলে ক্রোমোজোম বলা যায় না, সেটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার জালিকা। এই নিউক্লিয়ার জালিকা বা নিউক্লিয়ার মানে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু, এগুলো হচ্ছে সুতার মতো একটা স্ট্রাকচার থাকে। ও যখন পানি ছেড়ে দেয় তখন ও ক্রোমোজোমের মতো একটা মোটা স্ট্রাকচার তৈরি করে। নিউক্লিয়াস জালি তালিকা না, নিউক্লিয়াস জালিকা, ঠিক আছে? নিউক্লিয়াস জালিকা হচ্ছে এরকম সুতার মতো একটা স্ট্রাকচার যেটা আমরা নিউক্লিয়াসের ভেতরে পাই। ওই স্ট্রাকচারটা পরে ও হচ্ছে ক্রোমোজোম তৈরি করে ফেলে মোটা হয়ে গেলে, এবং ক্রোমোজোম যখন লম্বালম্বি ভাগ হবে সেন্ট্রোমিয়ার ছাড়া, তখন দুটো এরকম অংশ তৈরি করবে, এরকম দুটো অংশ, দেখো দুটো অংশ, এই যে একটা অংশ আর এই যে একটা অংশ, এই দুটো অংশকে ক্রোমাটিড বলে, এবং এটা হচ্ছে সিস্টার ক্রোমাটিড মানে বোন ক্রোমাটিড। কেন? কারণ এরা হচ্ছে সেন্ট্রোমিয়ার একই দিয়ে যুক্ত আছে। আমরা যদি এটা একটু অ্যানিমেশন দেখি তাহলে আমরা জিনিসটা ক্লিয়ার হব। আমরা একটু এটা মুছে দেই, দিয়ে আমরা হচ্ছে এটার অ্যানিমেশনটা দেখি। দেখো সবাই খেয়াল করো, এই দেখো খেয়াল করো, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। তোমরা যে জিজ্ঞেস করতেছিলে না ক্রোমাটিন জালিকা কি, এই দেখো ক্রোমাটিন জালিকা হচ্ছে এরকম জালের মতো সুতার মতো অংশ। এই সুতার মতো অংশ আমাদের দেখো প্রথমে কি হলো, নিউক্লিয়াসটা আকারে বড় হয়ে গেল, তাই না? এই যে এরকম ছিল নিউক্লিয়াসটা সবার আগে আকারে বড় হয়ে গেল। আচ্ছা, এবং এই ক্রোমাটিন জালিকাগুলো সব নিউক্লিওলাস দিয়ে আটকানো ছিল। কি দিয়ে আটকানো ছিল বলতো? নিউক্লিওলাস দিয়ে আটকানো ছিল, নিউক্লিওলাস দিয়ে আটকানো ছিল। এরপরে ওরা হচ্ছে আমাদের এই রকম গঠন হলো, ওরা একটু মোটা হয়ে ক্রোমোজোম তৈরি করলো, তারপরে ওরা হচ্ছে সেন্ট্রোমিয়ার দিয়ে ক্রোমাটিড তৈরি করলো। এই যে দেখো এটা একটা ক্রোমাটিড, আর এই যে কালো যে অংশটা আছে সেটা হচ্ছে আরেকটা ক্রোমাটিড। আমি যদি এটাকে হলুদ দিয়ে দেখাই তাহলে দেখো এই হলুদ দিয়ে দেখালে এটা আরেকটা ক্রোমাটিড। তাহলে প্রত্যেকটা ক্রোমোজোমে দুটো করে আমরা ক্রোমাটিড পাইলাম। তাহলে সবাই আমরা প্রোফেজটা বুঝছি না? প্রোফেজে আমাদের শুধু এই ঘটনাটাই ঘটে। তোমরা সবাই আমাকে বলো তো যে আমরা প্রোফেজটা বুঝছি কিনা?